আসসালামু আলাইকুম, আরফিন মোটরস এবং বাইক নলেজের পেটির পক্ষ থেকে স্বাগতম। আমার সামনে একটা দেখতে পাচ্ছেন প্লাটিনা ট্যাঙ্কি, এটা হচ্ছে তেলের ট্যাঙ্কি মোটরসাইকেলের। তো এর দেখেন কি অবস্থা, মরিচা পড়ছে আর কি, ট্যাঙ্কিটা নষ্ট হয়ে গেছে। বাইকটা খুব বেশি চালানো হয়নি, বিশ হাজার থেকে বিশ হাজার কিলোমিটার মধ্যে ট্যাঙ্কিটার এই অবস্থা। তো ট্যাঙ্কিটার এই অবস্থার কারণটা হচ্ছে কি, ট্যাঙ্কির ভিতরে পানি ছিল। আর পানিটা কীভাবে আসলো, আপনারা বিভিন্ন জায়গা থেকে তেল নেন, বিভিন্ন পাম্প থেকে তেল নেন, এই তেলটা মধ্যে পানি মিশ্রণ ছিল এবং যার কারণে আপনার এই ট্যাঙ্কিটা মরিচা পড়ছে। আপনার তেলের পানি থাকলে ট্যাঙ্কির মধ্যে পানিটা জমা থাকে, মানে তলে থাকে, এবং এটা আস্তে আস্তে ট্যাঙ্কিটার ক্ষতি করে। দেখেন কি পরিমাণ জংটা পড়ছে। তো আসলে এর থেকে উত্তরণের কি উপায়, জংটা দেখেন আপনার প্রচুর জং, এটা মানে ট্যাঙ্কিটা বাদ, এখন নতুনভাবে ট্যাঙ্কিটাকে ক্রয় করতে হবে। তো আসলে এর থেকে উত্তরণের উপায় হচ্ছে কি, আপনাকে ভালো পাম্প থেকে তেল নিতে হবে, যে পাম্পের মধ্যে তেল সঙ্গে পানি মিশ্রণ থাকবে না, এবং অবশ্যই পাঁচ হাজার কিলো পর পর বা পাঁচ থেকে ছয় হাজার কিলো পর পর ট্যাঙ্কিটা ওয়াশ করবেন। যদি আপনার ট্যাঙ্কিটা পাঁচ ছয় হাজার কিলো পর পর ওয়াশ করেন, তাহলে হচ্ছে আপনার যদি পানি থাকে ওটা বের হয়ে যাবে, ওয়াশ করলে ট্যাঙ্কিটা আর মরিচা পড়ার সম্ভাবনা থাকবে না এবং হান্ড্রেড পার্সেন্ট ট্যাঙ্কিটা সুরক্ষিত থাকবে। একটি ট্যাঙ্কি অলরেডি মনে করেন পঞ্চাশ ষাট হাজারও কিছু হয় না। ধন্যবাদ।